Meghalaya ভ্রমণের সেকেন্ড ভিডিওতে আমরা দেখাবো এক অচেনা চেরাপুঞ্জি, গার্ডেন অফ কেভ। চেরাপুঞ্জির এই জায়গাটা বেশিরভাগ ট্যুরিস্টদের কাছে এখনও অপরিচিত। শিলংয়ের ট্রাভেল এজেন্টরাও এটি বাদ দিয়ে থাকেন, কিন্তু জায়গাটা খুবই ভীষণ সুন্দর। শিলং থেকে চেরাপুঞ্জি যাওয়ার পথে আমরা এই স্থানটিতে দেখলাম যে মেঘ যেন একেবারে নিচে নেমে এসেছে। আমরা প্রথমে শিলংয়ের এলিফ্যান্ট ফলসে গেলাম। এলিফ্যান্ট ফলস আর এলিফ্যান্টের মতো অনেকটা ভেঙে গেছে, এলিফ্যান্টের মতো আর দেখা যাচ্ছে না, সেটা অনেকটাই পাথরটা ভেঙে গেছে, তাও দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে আর একটা জিনিসও আছে, এখানে মেঘালয়দের ট্র্যাডিশনাল ড্রেস পরে ফটো, বড় সবারই 100 টাকা করে। এরপরে আমরা চলে গেলাম চেরাপুঞ্জির পথে গার্ডেন অফ কেভ দেখার উদ্দেশ্যে। আমাদের গাড়িটা মনে হচ্ছে যেন মেঘ ভেদ করে গাড়িটা ছুটছে চেরাপুঞ্জির পথে। এরপর আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দেখতে পেলাম এখানে ঝুলন্ত ব্রিজ। গার্ডেন অফ কেভে চলে এসেছি আমরা। 1.5 ঘন্টা পায়ে হেঁটে শান্ত নিরিবিলি প্রকৃতি অনুভব করতে পারবেন। এখানে প্রবেশ মূল্য বড়দের 30 টাকা, ছোটদের 20 টাকা, ক্যামেরার জন্য 20 টাকা, হ্যান্ডিক্যাপদের জন্য 200 টাকা লাগবে। আমরা এক ছোট পাথরের গুহা পেরিয়েই দেখতে পেলাম এক অপরূপ ঝর্ণা, যেন মনে হচ্ছে একটা কোনো বড় গর্ত করে তার উপর দিয়ে জল পড়ছে। ঝর্ণাটা দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে সব জায়গায় একটার পর একটা ডিরেকশন দেওয়া আছে অ্যারো দিয়ে, যেখানে দেখতে পাবেন এরপরে আপনারা কি কি দেখবেন। আমরা সেই ডিরেকশন অনুযায়ী পরপর পরপর দেখতে থাকলাম। এরপরেই আমরা চলে গেলাম আর একটা সুন্দর ঝর্ণা দেখতে। আমরা এবার একেবারে ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এটা তিনটে ধাপে ধাপে পড়ছে ঝর্ণাটা, এটাও দেখতে খুবই সুন্দর লাগছে।
এরপর আমরা আরেকটু এগিয়ে গিয়ে হেঁটে দেখতে পেলাম আর একটা সুন্দর ঝর্ণা।
পুরোটাই ন্যাচারাল,
এই ঝর্ণাটা অনেকটা উঁচু থেকে পড়ছে।
আর্টিফিশিয়াল কিছু নেই। হ্যাঁ হ্যাঁ, নামছি আমি।
চারিদিকে শুধু গাছগাছালিতে ভরা আর ঝিঝি পোকার ডাক আরো রোমাঞ্চ করে তুলেছে পরিবেশ।
পাথর পাথর, ওই মাটি মাটি, পাথর পাথর, মাটি মাটি, গাছের শেকড় দেখ। এখান দিয়ে ভরবো জল, এখান দিয়ে ভরবো জল। চলো।
এখানে ঝর্ণার পাশাপাশি অনেক গুহাও আছে। আমরা সেই গুহাতেই ঢুকলাম দেখার জন্য।
এরপর আমরা এমন একটা জিনিস দেখতে পেলাম যে পাথরের মধ্যে একটা বাচ্চার আকৃতির মতো, মনে হচ্ছে যেন মায়ের ভ্রূণের পেটের ভ্রূণের মতো দেখতে, এই যে এটা। এরপরে আমরা দেখতে গেছিলাম উমলাওয়াই ফলস, এইটার নাম হচ্ছে উমলাওয়াই ফলস। দেখো জলটা কি পরিষ্কার। এরপর আমরা এটা বাম্বু ব্রিজটা পেরিয়ে আমরা দেখতে পেলাম এই জলটা পরিষ্কার জল। এখানকার বাসিন্দাদের বিশ্বাস এই জল খেলে সব রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই ঝর্ণাটিও খুব সুন্দর, মনে হচ্ছে যেন গর্ত দিয়ে জল পড়ছে। এরপর আমরা দেখতে গেলাম নোখালিকাই ওয়াটারফল। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর শেয়ার করুন। আর পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।